ছয় দফা দাবিতে সারা দেশের ন্যায় পটুয়াখালীতে কর্মবিরতি পালন করছে স্বাস্থ্য সহকারীরা। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। রবিবার কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে ব্যানার ও ফেস্টুন হাতে এ কর্মসূচি পালন করেন তারা। গত পহেলা অক্টোবর থেকে শুরু হওয়া এ কর্মবিরতির ফলে বন্ধ রয়েছে শিশুদের রুটিন ইপিআই টিকাদান কার্যক্রম। এতে ভোগান্তিতে পড়েছে গ্রামীণ শিশু রোগীর স্বজনরা। কর্মবিরতি চলাকালে বক্তব্য রাখেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কলাপাড়া শাখার সভাপতি জাহিদুল ইসলাম, সদস্য জুলিয়া নাসরিন ও মনিরা সুলতানা। বক্তারা বলেন, নিয়োগবিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতায় স্নাতক সংযোজন, চোদ্দতম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া ও পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড প্রদানের দাবি জানান তারা। এছাড়া তাদের দাবি মানা না না পর্যন্ত কেন্দ্রীয় কমিটির ডাকে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলবে বলে জানান তারা।